দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন পেয়ে দোপাট্টার কোয়ালিটিগুলো দেখেন, কোয়ালিটি ভিউয়ার্স দেখেন, হাতে বুনন করতে পারবেন না তারা অনলাইনে, এটা কিন্তু হাতে বুনন করা থাকতেছে মাত্র 1400। আড়ং কটনের মধ্যে আরেকটা প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের মিল ডাইং। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসছি বি বুটিক্সের ভিডিও নিয়ে। আমি মুক্তার ভিউয়ার্স। আজকে বুটিক্সের কিছু কালেকশন থাকবে এই ভিডিওর মধ্যে, ভিডিওটা অবশ্যই লাস্ট পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে B boutiques, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka 1205। এই তিনটা নাম্বারে অনলাইনের জন্য যোগাযোগ করবেন। 78 নাম্বারটা সবসময় দোকান থেকে যারা হচ্ছে পাইকারিতে নেবেন, এই নাম্বার হচ্ছে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে 3/26 নাম্বারের দোকানে আসলে আমাদের শপটা পেয়ে যাবেন। ভিউয়ার্স, মূলত কিন্তু আমাদের পাইকারি দোকান, সেজন্য বলবো আমাদের শপটা একবার হলেও ভিজিট করবেন। ভিডিওর প্রোডাক্ট ছাড়াও কিন্তু আমাদের হিউজ পরিমাণে কিন্তু আপনারা ডিজাইন পেয়ে যাবেন। যার যত পিস লাগবে আপনারা সরাসরি আমাদের শপে চলে আসবেন। যারা আসতে পারবেন না, 78 নাম্বারে ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখে নিতে পারবেন, ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে, অনলি হোলসেলের ক্ষেত্রে। ফার্স্টে যে ডিজাইনটা দেখাবো এটা কিন্তু ল্যাভেন্ডার কালারের মধ্যে অনেক চমৎকার একটা ডিজাইন, স্ক্রিন প্রিন্টের উপর। দেখেন কাজের কোয়ালিটিগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন, কারণ আমাদের নিজস্ব কারখানা তৈরি হয়, নিজস্ব ডিজাইনার দিয়ে তৈরি করানো। এই সমস্ত ডিজাইন যদি আপনারা আশেপাশে পেয়ে যান ভিউয়ার্স, তার মানে 1 থেকে 1.5 মাসের মধ্যে আপনারা কপি ডিজাইন পাবেন। বাট অরিজিনাল প্রোডাক্ট নিতে হলে অবশ্যই অবশ্যই আমাদের এখানে মানে বি বুটিক্সে ভিজিট করতে হবে ভিউয়ার্স। দেখেন তাহলে আপনারা অরিজিনাল প্রোডাক্টগুলো নিতে পারবেন, কারণ আমাদের অরিজিনাল প্রোডাক্ট আপনারা এইভাবে বুঝবেন, প্রতিটা জয়েন্টে কিন্তু আমাদের থাকবে কিন্তু দেখেন মেন অনেক সুন্দর করে কিন্তু ওভারলক করে দেওয়া, এবং প্রতিটা সেলাই ফিনিশিংগুলো আপনারা বুঝতে পারবেন বি বুটিক্সের কোয়ালিটির বিষয়ে। দেখেন অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে দুই কালার কন্ট্রাস্টে একটা ডিজাইন পেয়ে যাচ্ছেন এবং ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করানো। প্যান্টটা পেয়ে যাচ্ছেন কিন্তু ডিপ পার্পল কালারের মধ্যে স্ক্রিন প্রিন্ট করানো নিচে, এবং প্রতিটা প্যান্ট কিন্তু 100% কটনের প্যান্ট দিয়ে থাকি, কোনো টিসি এবং লিলেন কাপড়ের প্যান্ট পাবেন না আমাদের দোকানে। এবং সুন্দর করে কিন্তু আমরা কলি সিস্টেমও দিয়ে থাকি আপনাদের সুবিধার্থে। অনেক চমৎকার একটা ডিজাইনের মধ্যে সাথে একটা কিন্তু আড়ং কটনের একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন, অনেক বড় ভিউয়ার্স। দেখেন প্রতিটা দোপাট্টা কিন্তু আমাদের মিল ডাইং দোপাট্টা, এবং দেখেন কত বড় দোপাট্টা ভিউয়ার্স। 36 থেকে 48 পর্যন্ত প্রতিটা ড্রেসের সাইজ পাবেন। এটা হচ্ছে বডি সাইজ, লম্বাটা পাবেন 42 থেকে 44-এর মধ্যে। আর এই সুন্দর এই ডিজাইনটার প্রাইস থাকতেছে একেবারে রিজনেবল প্রাইস, মাত্র 1150 টাকা হলে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। আরেকটা চমৎকার একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে রেয়ন কটনের মধ্যে, অনেক কোয়ালিটিফুল প্রোডাক্ট, একটা প্রিমিয়াম কোয়ালিটি ভিউয়ার্স। দেখেন রেয়ন কটনের মধ্যে এই ডিজাইনটা দেখেন, কালারটা কিন্তু অনেক সুন্দর, সুরমা অ্যাশের মধ্যে, গলার মধ্যে কিন্তু সুন্দর নিমকি ডিজাইন করানো আছে। অল ওভার বডিটার মধ্যে কিন্তু হাতের কাজ করানো থাকবে এবং স্টোনের কাজ। দেখেন নিচের দামানটা দেখেন কত গর্জিয়াসভাবে সাজানো আছে ভিউয়ার্স। হাতের কাজটা বুঝবেন, উল্টো দিকে দেখবেন সুতোর গিট করানো থাকবে, তার মানে এটা অরিজিনাল হাতের কাজ। কালারটাও কিন্তু অনেক চমৎকার। সাথে কিন্তু একটা মেরুন কালার একটা প্যান্ট পাচ্ছেন, 100% কটনের মেরুন কালারের প্যান্ট। সাথে একটা কিন্তু দোপাট্টা পেয়ে যাচ্ছেন রেয়ন কটনের মধ্যে, অনেক চমৎকার এবং অনেক বড়। 36 থেকে 48 পর্যন্ত বডির সাইজ পাবেন ভিউয়ার্স। আর এই সুন্দর ডিজাইনটার প্রাইস থাকতেছে মাত্র 1450 টাকা করে সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন হচ্ছে বি বুটিক্স থেকে। ভিউয়ার্স, যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের শপে চলে আসবেন, অথবা যারা আসতে পারবেন না তারা অনলাইনে নেওয়ার জন্য অবশ্যই 78 নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ওই নাম্বারে কথা বলে নিয়ে নেবেন এবং স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিলে আপনাদের হচ্ছে জায়গা মতো পাঠিয়ে দেওয়া হবে, তার মানে আপনাদের অ্যাড্রেস অনুযায়ী। আমরা ঢাকার মধ্যে কিন্তু হোম ডেলিভারি দিয়ে থাকি, সেই ক্ষেত্রে ডেলিভারি চার্জ নেই হচ্ছে 80 টাকা, ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। চিনিগুড়া ফ্যাব্রিক্সের মধ্যে এই ডিজাইনটা দেখেন, অনেক সুন্দর প্যারট কালারের মধ্যে, কালারফুল একটা ডিজাইনের মধ্যে, চমৎকার একটা ডিজাইনের মধ্যে সুতোর কাজ থাকবে, জলপাই কালারের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন এবং সাথে পেয়ে যাচ্ছেন একটা কিন্তু তাঁতের একটা দোপাট্টা। দেখেন দোপাট্টার কোয়ালিটিগুলো দেখেন ভিউয়ার্স, কত চমৎকার, একেবারে প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে, অনেক সুন্দরের মধ্যে দেখেন এই সুন্দর ডিজাইনটা কিন্তু প্রাইস থাকতেছে মাত্র 1250 টাকা ফিক্সড প্রাইসে এই চমৎকার ডিজাইনটা নিয়ে নিতে পারবেন বি-বুটিকস থেকে। আরেকটা ডিজাইন দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু হাতে বুনন করা তাঁতের মধ্যে, অনেক কালারফুল একটা ডিজাইনের মধ্যে হাতে বুনন করা তাঁতের মধ্যে ব্লক প্রিন্টের উপরে ম্যানুয়াল এমব্রয়ডারি কাজ করা, অনেক সুন্দর। এই সমস্ত ডিজাইন কিন্তু আপনারা আশেপাশে কোথাও পাবেন না এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি যেগুলো হচ্ছে তাঁতের কাপড়, যেগুলো হচ্ছে বাজার চ্যালেঞ্জিং একটা আমি বলে দিয়ে দেবো ভিউয়ার্স। ইস্টার্ন মল্লিকে কোথাও এই ফ্যাব্রিক্সটা পাবেন না, কারণ এগুলো আমরা নিজেই হাতে বুনন করে তাঁতের মধ্যে কিন্তু আমরা নিয়ে থাকি। দেখেন ভিউয়ার্স, দেখেন দোপাট্টাগুলো কিন্তু অনেক সুন্দর, সেম বডির কাপড় একটা দোপাট্টা, 36 থেকে 48 সাইজ পর্যন্ত পাবেন। প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র 1650 টাকা ফিক্সড প্রাইসে নিতে পারবেন এই সুন্দর ডিজাইনটা। আড়ং কটনের মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, এটা কিন্তু পুরোটা কিন্তু হাতের কাজের মধ্যে অনেক সুন্দর স্টোনের কাজ এবং মিররের কাজ, চমৎকার একটা ডিজাইন, অনেক সুন্দর একটা ডিজাইন। অ্যাশ কালার একটা প্যান্ট পাবেন এবং সুন্দর একটা 100% কটনের একটা দোপাট্টা পেয়ে যাচ্ছেন। আর এই ডিজাইনটা কিন্তু সাইজ পাবেন 36 থেকে 48 সাইজ পর্যন্ত, প্রাইসটা পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স মাত্র 1200 টাকা হলেই সুন্দর এই ডিজাইনটা নিতে পারবেন বি-বুটিকস থেকে। আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের এই অ্যাড্রেস অনুযায়ী চলে আসবেন ভিউয়ার্স। ওকে, আল্লাহ হাফেজ।